বৃষ্টি বর্ষণ শুরু হলো, রাসূলুল্লাহ ঘরে গিয়ে স্থির হয়ে বসলেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন অস্থিরতা কেন দেখালেন? রাসূল জবাব দেন, আমি মনে করেছিলাম এটাই বুঝি কিয়ামতের আলামত, কিয়ামত এখনই শুরু হয়ে যাবে। কারণ কিয়ামত কখন হয় সেটা আল্লাহ আমি নবী মুহাম্মদকেও জানান নাই, বরং তিনি বলেছেন হাল ইয়ানজুরুনা ইল্লা সাআন তাতিয়াহুম বাগতা, তারা কি অপেক্ষা করছে কিয়ামতের জন্য? তবে শোনো, কিয়ামত আসবে হঠাৎ করে। মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদা তাখুযুহুম ওয়া হুম ইয়াখসিমুন, এমন অবস্থায় কিয়ামতটা এসে যাবে, হঠাৎ ইসরাফিলের সিংহাধ্বনি বেজে উঠবে, তখন মানুষগুলো ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকবে, তারা বুঝবেও না এখন কিয়ামত। ভাত খাওয়ার জন্য প্লেটে ভাত নিয়েছে, মুখে তুলতে পারেনি, কিয়ামত শুরু। দহন করার জন্য বালতি হাতে নিয়েছে, গরুর ওলান ধরে টান মেরেছে, দুধ এখনো বালতিতে পড়েনি, কিয়ামত শুরু। টিচার ক্লাসে ঢুকেছে, শিক্ষা দেবে, পাঠদান করবে, ব্ল্যাকবোর্ডে চক হাত রেখেছে, লিখতে পারেনি, কিয়ামত শুরু। বাজারে বাটখারায় মাল তুলেছে, এখনো ক্রেতার হাতে তুলে দেয়নি, কিয়ামত শুরু। লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, যে যেখানে ছিল সেখান থেকে বাড়িতে ফিরে আসার সুযোগ কেউ পাবে না। কবে হবে কোনো পূর্বাভাস দেয়া হবে না, আগাম কোনো সিগন্যাল নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন একবার আসলেন, আল্লাহর হাবিবকে অনেকগুলো প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ জবাব দিলেন। জিবরিল আমিন এবার প্রশ্ন করছে, মাতা সাআতু, ও নবী আমি জানতে চাই কিয়ামতটা কবে হবে। জিবরিল আমিন জানতে চাই রাসূলের কাছে, রাসূলুল্লাহ জবাব দেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, ও প্রশ্নকারী জিবরিল, এই ব্যাপারে তুমি যেমন জানো না কিয়ামত কবে হবে, আমি নবী মুহাম্মদও জানি না। ওয়া মা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার, তবে যেদিন হবে সেদিন চোখের পলক ফেলতে যত সময় লাগে এর চেয়ে কম সময়ের ভিতরে কিয়ামত হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামত হওয়ার আগে মোমেন কমবে, আমরা যেন কমে যাওয়া মোমেনের ভিতরে না পড়ি, সতর্ক থাকা লাগবে। আমরা যেন সবাই ঈমান নিয়ে আল্লাহর কাছে পৌঁছতে পারি। কিয়ামতের আগে কি কি ঘটনা ঘটবে সেগুলো থেকে আমরা কিয়ামত আগাচ্ছে কতটুকু তার শিক্ষা নেব। রাসূল বলছেন, ফুরাত নদী থেকে স্বর্ণের খনি বের হবে।
এবং এই স্বর্ণের খনি নিয়ে তামাম দুনিয়ার আধিপত্যবাদীরা যুদ্ধ শুরু করবে। সেই যুদ্ধে 100 জন লোক যদি অংশগ্রহণ করে 99 জন মরে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, ওই ফোরাত থেকে যখন স্বর্ণের খনি বের হবে, ফালা তাখুযু মিনহু শাইআ, তোমরা সেখান থেকে সামান্য কিছু নিতে যেও না। যত মানুষ সেখানে যাবে সবাই ধারণা করবে আমি পাবো, অন্যরা মরুক আমি মরব না। আমার কাছে মনে হচ্ছে সময়টি খুব দূরে নয়, কারণ আমেরিকা ইতোমধ্যে ইরাক দখল করে ফেলেছে, তাদের নিজের পছন্দের লোক দিয়ে ইরাক চালাচ্ছে। বর্তমান পৃথিবী আমেরিকা রাশিয়া দুই ব্লকে বিভক্ত হয়ে গেছে। রাশিয়ার পক্ষে ইতোমধ্যে অনেক দেশ ইউক্রেন যুদ্ধকে সামনে রেখে সাপোর্ট দিয়ে দিছে, আর কিছু দেশ আমেরিকার পক্ষ নিয়েছে, রাশিয়ার ইউক্রেনের পক্ষ নিয়ে কাজ করছে। যদি এর মাঝে ইরাকের ফোরাত থেকে স্বর্ণের খনি বের হয়, আমেরিকা এটাকে লুট করার জন্য আসবে, তখন রাশিয়ার ব্লকের তারাও ছাড় দেবে না, তারাও আসতে পারে। আর যদি আধিপত্যবাদী দুই দল সেটা নিয়ে যুদ্ধ করে, পরমাণু যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনাও আছে। আল্লাহ রাসূল বলেননি যে অমুক দিন অমুক সময় ফোরাত থেকে স্বর্ণের খনি বের হবে, টাইম দেন নাই, সময় দেন নাই, বলেছেন কিয়ামতের আগে এটা হবে। আর সেটা যদি হয়ে যায় আগামী 2 বছর পরে, 5 বছর পরে, ওটাকে কেন্দ্র করেই রাশিয়া আমেরিকা দুই ব্লক লেগে যাবে। আর তখন তারা পরমাণু যুদ্ধ যদি শুরু করে, আল্লাহর হাবিবের ভবিষ্যৎবাণী 100 জনের মাঝে 99 জন মারা যাবে। আর পরমাণু যুদ্ধ ছাড়া এটা হবে কি করে? আমরা সবাই জানি দাজ্জাল যখন বের হবে, ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতীর্ণ হবেন, আবার অবতরণ করবেন, এবং তিনি বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে হত্যা করবেন, এবং তিনি হত্যা করবেন বর্ষার মাধ্যমে। ঢাল তলোয়ারের যুদ্ধ হবে, বর্ষা দিয়ে হত্যা করবে, এবং তার সাথে যারা থাকবেন মুসলিম, তাদেরকে হযরত ঈসা আলাইহিস সালাম ওই বর্ষার আগায় দাজ্জালের দেহ থেকে বের হওয়া রক্ত তিনি মানুষকে দেখাবে। আর অস্ত্রের যুদ্ধ যদি চলমান থাকতো, বর্ষা দিয়ে যুদ্ধ হতো না। আর অস্ত্রের যুদ্ধ তখনই বন্ধ হবে যখন পৃথিবীর প্রযুক্তি ধ্বংস হবে। আর প্রযুক্তি ধ্বংস হওয়ার জন্যই পরমাণু যুদ্ধ আবশ্যক হবে। আর ফোরাত থেকে যখন স্বর্ণের খনি বের হবে, তখন পরমাণু যুদ্ধ লেগে যাবে। তাহলে বোঝা যায় ঈসা নবী আসার আগে আরেকটা যুদ্ধের সম্ভাবনা আছে।
পৃথিবী সেদিকে যাচ্ছে। এখন আপনার আমার দায়িত্ব সতর্ক হওয়া। সকালে মানুষ মোমেন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। এখন কোন কোন কারণে মানুষ কাফের হয়, কোন কোন কারণে ঈমান চলে যায়, ওই কারণগুলো আপনাকে আমাকে জানতে হবে। কোনোভাবে যেন আমাদের ঈমান চলে না যায়, তাই ঈমানের ব্যাপারে যত্নবান হওয়া দরকার আছে না নাই? কিয়ামতের আলোচনা এই জন্যই করা হবে, আপনি যেন খারাপ লোকদের অন্তর্ভুক্ত না হন। কিয়ামতের আগে ভয়াবহভাবে মানুষের ঈমান ধ্বংস হবে। আমার প্রিয় ভাইয়েরা, বিপদ মুসিবত খুব বেড়ে যাবে। কিয়ামতের আগে আরেকটি বড় ধরনের ঘটনা ঘটবে, সেটা হলো আরব ভূমি থেকে আগুন বের হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু আশরাতিস সাআ নারুন তাখরুজু মিনাল মাশরিক তুহশারুন নাস ইলাল মাগরিব। কিয়ামতের আগে আরব উপদ্বীপ থেকে আগুন বের হবে, মানুষদেরকে পৃথিবীর পশ্চিম দিক থেকে তাড়াইয়া পূর্ব দিকে নিয়ে যাবে। সময় সংক্ষিপ্ত হয়ে যাবে, ভূমিকম্প দুর্দশা বেড়ে যাবে। কিয়ামতের আলামত, মানুষ গনিমতের মালকে নিজের মাল মনে করবে, আমানতকে গনিমতের মাল মনে করবে, যাকাত দেয়াকে জরিমানা মনে করবে। কিছু কিছু আলামত এমন ভাবে মিলে যায়, যাকাতকে জরিমানা মনে করবে। এই চিহ্নটা বর্তমানে সমাজে বাস্তবায়ন হয়ে গেছে। নামাজ পড়তে রাজি কিন্তু যাকাত দিতে রাজি না, এমন হাজার হাজার ধনী মানুষ আছে না নাই? যাকাত যে অস্বীকার করবে সে হবে কাফের, আর যাকাত যে দেবে না সে হবে ফাসিক। যে ব্যক্তি যাকাত দেবে না তার শাস্তি হবে হাসরের ময়দানে জাহান্নামে যাওয়ার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যাকাত না দিয়া যে সম্পদ তুমি জমা করবা, তোমার জমানো সম্পদগুলোকে কিয়ামতের দিন সাপ বানায়া তোমার গলায় ঝুলিয়ে দেয়া হবে। মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরাব লাহু যাবিবাতান ইয়াখুযু বিলাহজিমাতাইহি ইয়ানি শিদকাইহি ফায়াকুলু আনা মালুকা আনা কানজুকা। প্রিয় নবীজি বলছেন, তোমার সম্পদগুলোকে লোহার পাত বানায়াম, তামার পাত বানায়া কোরআনে আসছে, সেক দেয়া হবে কপালে, সেক দেয়া হবে পিঠে, সেক দেয়া হবে পেটে, আর সাপ বানায়া ঝুলায়া দেয়া হবে গলায়। কপালের দুই পাশে ওই সাপ সবল মারবে আর বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার জমানো টাকা।
যাকাতকে মানুষ জরিমানা মনে করবে, মনে করবে এটা লস। অথচ আপনি দুনিয়াতে যা রেখে গেছেন তা পরের, বেঁচে থাকতে যা দান করেছেন সেটাই শুধু আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন, তোমাদের মাঝে এমন কে আছো যে অন্যের মাল পাহারা দিতে বেশি ভালোবাসো? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, হুজুর, অন্যের মাল পাহারা দিতে আমরা বেশি ভালোবাসি এমন তো একজনও নাই। আমরা তো নিজের মাল পাহারা দেই, আরেকজনেরটা দেব কেন? প্রিয় নবী বলছেন, না, আমি দেখছি তোমরা সেটাই করছো, কারণ তোমরা যেই মাল